আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা প্রতিনিয়ত একটি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু গিভওয়ে হবে, ডায়মন্ড গিভওয়ে। সবাই রেডি থাকেন গাইস,
যারা যারা লাইভ স্ট্রিম দেখছো সবাই শেয়ার করো, লাইভ স্ট্রিম সবাই শেয়ার করো।
আজকে গিভওয়ে হবে। ও আস্তে আস্তে ওয়াচিং করেন গাইস। আচ্ছা, আপনারা যদি চারটা সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে আমরা কাস্টম খুলবো, না হলে যদি আপনারা পাঁচটা ওয়াচিং বা পাঁচটা লাইক, এই তিনটার মধ্যে যে কোনো একটা করলে আমরা কাস্টম বানিয়ে ফেলবো। সাথে সাথে পাসওয়ার্ডও দিয়ে দেবো গাইস। সবাই জয়েন হন লাইভে, সবাই সবাই ফার্স্ট।
এভরিওয়ান সবাই লাইভে জয়েন হয়ে যাও দ্রুত।
এখন কিন্তু আমাদের একটা ওয়াচিং।
এন্ড আমরা কিন্তু গিভওয়ে করছি, আমরা কিন্তু আনলিমিটেড ডায়মন্ড গিভওয়ে করব, ডায়মন্ড গিভওয়ে করব।
সবাই চলে এসো ভাই, সবাই সবাই ফার্স্ট
সবাই
গাইস, ফার্স্ট লাইভে জয়েন করেন। একজনই দেখতে আছে, সেটা হচ্ছে আমি। ওই ফার্স্ট জয়েন
গাইস সবাই লাইভে জয়েন হয়ে যাও,
ব্রো, তাড়াতাড়ি আপনারা জয়েন করেন।
সবাই লাইক এন্ড শেয়ার করো, সবাই লাইক এন্ড শেয়ার করো।
ওকে, আমি রাজকে বলি। আচ্ছা, রাজরে ডাক দেও তো, যে লাইভে জয়েন হয়।
হ্যাঁ দাও।
ও রাজ ভাই লাইভে জয়েন হও।
হ্যালো।
আর রাজ ভাই কালকে ডায়মন্ড পাইছিল না?
জি পাইছি তো, পাইছি। তুমি তো তুমি তো লাইভে
ওকে ওকে ওকে, লাইভে জয়েন হও ভাই।
লাইভে দেখতেছিলাম, একটু গেম খেলতেছি।
ওকে ভাই, আমরা এখন কাস্টম বানাবো গাইস।
আমি কানা গেমিং, হ্যালো কানা গেমিং।
আমাদের ছয়টা ওয়াচিং ডান, কেউ যায় না লাইভ থেকে, আমরা এখন কাস্টম করবো গাইস।
সো গাইস যারা যারা লাইভ দেখতেছো সবাই শেয়ার করে দাও।
লাইভে যাও তোমরা, লাইভে যাও, এখনই কাস্টম বানানো হবে।
আমরা তো লাইভেই আছি।
ওকে ভাই, চলে যাও, আমরা এখনই কাস্টম বানাবো।
B T seven O I T, hi hello ভাই, কেমন আছো?
okay guys, আমাদের ছয়টা ওয়াচিং ডান। আপনাদের কথা মতো এখন আমরা কাস্টম বানাবো।
রাকিবুল, আজকে কি গিভওয়ে হবে?
তো আগে কাস্টমটা ক্লিয়ার করে নেই।
হ্যাঁ ভাই, গিভওয়ে হবে আজকে, সে কিন্তু গিভওয়ে হবে।
কেউ লাইভ থেকে যাবেন না, আটজন ওয়াচিং আছেন থাকেন, করবো আমরা খুলবো।
আমাকে চিনো না কানা গেমিং? হ্যাঁ ভাই, তোমাকে চিনবো নাকি? অবশ্যই চিনবো।
তো সব রুলস বলে দেবো কাস্টমার ভিতরে। সবাই আগে রুম আইডিটা পাতায় নেন,
ভালো। হ্যাঁ, এখন কিন্তু গাইস আনলিমিটেড ডায়মন্ড গিভওয়ে হবে, সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যাও এন্ড সবাই শেয়ার করো এন্ড লাইক করো। আটজন ওয়াচিং আছো, সবাই লাইক বাটনে প্রেস করো, সবাই লাইক বাটনে প্রেস করো।
সবাই রেডি থাকেন, কাস্টম এখনই খোলা হবে।
আর এখন কিন্তু রুম খুলতাছে ময়েন, কিন্তু রুম খুলতাছে, সবাই ওয়েট করো।
মাস্টার পয়েন্ট
এগারোটা ওয়াচিং, তিনটা লাইক, সবাই লাইক বাটনে প্রেস করো।
ভেহিকেল নো, তারপরে লোড আউট।
আসসালাম কি আনি সামিম, আসসালামু আলাইকুম।
এগারো জন ওয়াচিং গাইস, এগারো জন। আমরা এখনই কাস্টম ক্রিয়েট করে ফেলতেছি গাইস।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
ওয়েট ওয়েট, একটু ওয়েট, একটু ওয়েট করেন গাইস আপনারা।
আমাদের ময়েন কিন্তু রুম খুলছে, সবাই রেডি হয়ে যাও দ্রুত দ্রুত।
ভেহিকেল ভেহিকেল নো, তারপর লিমিটেড ammo yes, character skill no, ও
তেরো জন ওয়াচিং আছে। Moeen, আমাদের ময়েন কিন্তু রুম খুলছে, তোমরা কিন্তু একটু ওয়েট করো।
পাসওয়ার্ড এখনই দিয়ে দেবো আমরা। সবাই রুম আইডি তুলেন, room I D, room I D, room I D হচ্ছে ফাইভ ওয়ান ফাইভ থ্রি।
সবাই রুম আইডি তোলো,
ওকে আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি গাইস, সবাই থাকেন, কেউ যায় না, নাহলে কিন্তু ডায়মন্ড মিস করবেন। রুম আইডি হচ্ছে ফাইভ জিরো না sorry sorry five one five one five three five one five three five two five two zero one I D. দেখেন গাইস, দিয়ে দিছি গাইস।
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও।
গাইস রুম আইডি দিয়ে দিছি গাইস, রুম আইডি দিয়ে দিছি,
ময়েন কিন্তু কমেন্ট বক্সে রুম আইডি দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
রুম আইডি দিয়ে দিছি গাইস।
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। পাঁচ
পাসওয়ার্ড দিয়ে দিব গাইস, রুম আইডি দিয়ে দিছি, সবাই জয়েন করেন। রুম আইডি পাতানো হলে, রুম আইডি পাতানো হলে আপনারা ইয়েস লিখেন, ইয়েস, যে আমাদের রুম আইডি পাতানো হয়ে গেছে, ইয়েস লেখেন।
রুম আইডি যদি পেয়ে থাকেন সবাই ইয়েস লেখেন কমেন্ট বক্সে, সবাই দ্রুত দ্রুত ইয়েস লেখেন। আমার অ্যাডটা ধরো কানা গেমিং, আমার অ্যাডটা ধরো ভাই, তোমাকে তো দেখি না, তুমি মনে হয় নাই ভাইয়া। আচ্ছা, যারা যারা লাইভ স্ট্রিম দেখতে সবাই শেয়ার করো প্লিজ প্লিজ। কানা গেমিং, আচ্ছা তুমি কানা গেমিং তুমি অ্যাড দাও সবাই। রাকিবুল ভাই বলছে কি গিভওয়ে হবে? গিভওয়ে হবে, গিভওয়ে হচ্ছে হবে হচ্ছে ফাইভ কিল, এটা হচ্ছে স্নাইপার কাস্টম। পাঁচ কিলে বয়া করতে পারলে পঁচিশ ডায়মন্ড এন্ড আট কিলে বয়া করতে পারলে।
এ হ্যালো জাহিদ ভাই, মাইক অন করেন।
বিষয়টা করে দিও, গিভওয়ের বিষয়টা।
চোদ্দটা গেছিল জানেন,
গাইস ওয়াচিং কিন্তু
আমি কথা কয়ে চোদ্দটা করছি।
ওয়াচিং কিন্তু কমে গেছে guys.
Guys first joining Jasif, live দেখো, লাইভ দেখো জাসিফ, জাসিফ গিভওয়ে কাস্টম চলতেছে, লাইভ দেখো গাইস। সবাই জয়েন করেন, জয়েন করেন গাইস। কিছুক্ষণের মধ্যে পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস, আপনারা ওয়াচিং আছেন। কিছুক্ষণের মধ্যে পাসওয়ার্ড দিয়ে দেবো, পাসওয়ার্ড গাইস দিব হবে। হ্যাঁ ভাই হবে, রাকিবুল ভাই ইয়েস, ওকে পাসওয়ার্ড দেন। ওকে ভাই দিব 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 দেবো। সবাই রুম আইডি পাঠানো হলে ইয়েস লেখেন ভাই, সবাই রুম আইডি পাঠানো হলে ইয়েস ইয়েস লেখেন ভাই। পাসওয়ার্ড দিব ভাই, রুম আইডি পাঠানো হয়ে গেছে, ইয়েস লেখেন ভাই, ইয়েস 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 লেখেন সবাই।
সবাই ইয়েস লেখো, সবাই এক
ছয়জন ওয়াচিং হয়ে গেছে গাইস, সবাই ইয়েস লেখেন, রুম আইডি পাঠানো হলে ইয়েস লেখেন গাইস।
সবাই একসাথে ইয়েস লেখো, সবাই একসাথে ইয়েস লেখো,
আমাদের আর দুইটা সাবস্ক্রাইবার লাগে, দুইটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা আমাদের একশো সাবস্ক্রাইবার হয়ে যাবে গাইস। একশো সাবস্ক্রাইবার হলে আপনাদের জন্য একটি স্পেশাল গিভওয়ে কাস্টম আছে।
সবাই সবাই।
ওকে একজন বলেছে ইয়েস, ওকে সবাই লিখেন গাইস। আচ্ছা আমি রুলসটা বলে দিই। রুলসে কেউ গাড়ি চালাইতে পারবেন না, পারবেন না, এবং যে ওই এম ফাইভ নাইন জিরো আছে ওইটা চালাইতে পারবেন না, এবং ভেক্টর চালাইতে পারবেন না।
হান্টার ভাই তোমাকে thank you ভাই সাবস্ক্রাইব করার জন্য।
এটাই রুলস। এই রুলসে যদি কেউ ভাঙেন তাহলে ওই কাস্টম মানে যদি আপনি জিতেন তাহলে তাই।